সংসার সুখী হয় রমণীর গুণে, আর সেই রমণী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সংসারটার কী হবে? সত্যি বলতে প্রথম দিন অতটাও যেন মানে ভেবেচিন্তে নিইনি যে ফ্যাটি লিভার, থাইরয়েড যতই সামান্য হোক না কেন খাওয়া দাওয়া তো অবশ্যই মেনটেন করতে হবে, কিন্তু খাওয়া দাওয়া মেনটেন করতে গিয়ে সত্যি বেহাল অবস্থা। এই খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, সব কিছুর মধ্যেই একটা বারণ লুকিয়ে রয়েছে। কারণ শরীরটার দিকে তাকিয়ে শরীরটার চিন্তা করে এইগুলোর বারণ শুনতেই হবে। কেউ তো আর ইচ্ছে করে বারণ করছে না, তাই না? দেখো, ঠিক একটা বছর আগে ঠিক এই সময়টায় আমার ডেঙ্গু ধরা পড়েছিল, আর সেই ডেঙ্গু হওয়ার পর থেকেই না আমার শরীরটা যেন একদম উইক হয়ে গেল। আজ এই কাল ওই, সাইনাসের প্রবলেম, মাইগ্রেনের সমস্যা, এই সমস্ত কিছু ধরা পড়লো। সত্যি শরীর থাকলে অসুস্থ তো হবেই, কিন্তু জানো তো ছোটোবেলা থেকেই আমার শরীরটা একটুতেই নরম। তাই আজকে থেকে শুরু হয়ে গেল নতুন এক যুদ্ধ শরীর সুস্থ রাখার জন্য।
হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড ক্লান্ত লাগছে। সকালবেলা উঠে এগুলো করার অভ্যাস তো অতটা নেই। হাঁটতাম, এর আগেও হেঁটেছি, কিন্তু মানে অল্প হাঁটতাম, আর এখন রীতিমতন ঘাম ঝরানোর মতন হাঁটছি। কী অবস্থা বলো সত্যি। যাই হোক, প্রথম থেকে সব কিছু ঠিকঠাক মেনটেন করলে সব কিছু ঠিক হয়ে যাবে, সেই আশাতেই আজকে থেকে শুরু। এই দেখো আমাদের বাড়িতে কি সুন্দর গাছে ফুল হয়েছে। এই দেখো, বললাম না এই গাছটা আমাকে অনেক ফুল দিল, অনেক ফুল দিল গো। দেখো এটা তো হয়েছে, তাছাড়াও এদিকে একটা কুড়ি, ওইদিকে একটা কুড়ি, দুটো কুড়ি ফুলছে। আর এদিকে মোটামুটি আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা কুড়ি এখনো পর্যন্ত আছে। চলো নিচে যাই। আর ওইদিকে দুটো গাছের কুড়ি খুব সুন্দর আছে। চলো নিচে যাই, ওইদিকে স্ট্যান্ডটা নিই, ওই যে স্ট্যান্ডটা নিয়ে এবার নিচে যাই। হাত পা কেমন যেন ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না। উফ, কাজ পড়ে রয়েছে, এবার কাজ করব। আমি যতটুকু জানি পারি ততটুকুর মধ্যেই ছাদে হাঁটা চলা, একটু ব্যায়াম করার চেষ্টা করলাম। চলো।
কিছুদিন ধরে বর বাড়িতে রয়েছে, তার কারণ হচ্ছে ওর টানা উঠে গেছে, তাই জন্যেই ও বাড়িতে রয়েছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই তো আগে ছাদে গেছিলাম, তাই বিছানাটাও তোলা হয়নি। আর তাছাড়াও বর শুয়েছিল, তো নিচে এসে দেখি ও ফ্রেশ হতে গেছে, তাই বিছানাটাকেও তুলে নিচ্ছি। আর বিছানার এই সবুজ চাদরটা চেঞ্জ করে গোলাপি চাদরটা পেতে নিলাম। আর দেখতে পাচ্ছ জানলায় কতগুলো হেলমেট রয়েছে। আসলে আমার বরের দুটো আর আমার একটা। তো আমারটা প্লাস্টিকেই মোড়ানো রয়েছে আর আমার বরেরটা বাইরে ছিল, তাই প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম ধুলো যাতে না পড়ে। আর যে একটা রয়েছে সেটা হচ্ছে ওই ফ্রি যেটা দিয়েছিল না সেটা। তবে সেইগুলো কি আর ভালো হয়? ফ্রিজ জিনিস জানোই তো কখনোই ভালো হয় না। তো সেটাকেও দেখি একটা বড় প্লাস্টিক জোগাড় করে ওর মধ্যে রাখতে হবে। কাজ করতে করতে ভীষণই ঘেমে যাচ্ছি, বুঝতেও পারছো আশা করছি সেটা। আর কি করা যাবে। তো জানলার পর্দাটাকে সরিয়ে জানলাটাকেও খুলে দিলাম। এবার চলো ঘরটা ঝাড় দেওয়ার পালা। ছাদ থেকে এসে ব্রাশ করে নিয়েছি, কারণ সকাল সকাল তো ওষুধটা পেটে দিতে হবে, তাই না? তাই বেশি বেলা করলে চলবে না। বেলা বলতে ধরো এই কাজকর্ম সেরে স্নান পুজো সারতে সারতে একটু হলেও তো দেরি হয়, তাই না? তো সকালবেলায় এমটি স্টমাকে যে ওষুধটা রয়েছে, তো সেই ওষুধটা আমি আগে খেয়ে নিয়েছি। তারপরেই চলছে এই যে সংসারের কাজকর্ম। সকাল সকালই যেন মেঘটা ভার করে রয়েছে, মনে হচ্ছে আকাশের মনটা খারাপ। তবে প্রতিদিনই প্রায় এরকমই চলছে, রোদ মেঘ বৃষ্টি এই তো আর কি। প্রত্যেক জায়গায় অবশ্যই হয়। যেহেতু আমি ব্লগ শেয়ার করি, তাই আমার ব্লগের মধ্যে আমি তো তোমাদের সাথে এইগুলোর একটু আপডেট দেবই। দেখো কত ধুলো।
এদিকে দড়িটার মধ্যে অনেক জামা কাপড় উলট পালট হয়েছিল, আলনাটার মধ্যেও ছিল, চেয়ারের মধ্যেও ছিল, সমস্ত কিছু আমি গুছিয়ে ফেলেছি। এখন দেখো তো দেখতে কেমন লাগছে, একদম পরিষ্কার। আর এদিকে দড়িটাও একদম ফাঁকা করে দিয়েছি, গামছাগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো আমার বর বললো ভাঁজ করো না, আমি এগুলো এখন পরে বেরোবো, ও একটু যাবে মালিক বাড়িতে, এই আর কি। আর এই চটটাকে মানে এই মাদুরটাকে সরিয়ে পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আবার মাদুরটাকে পেতে রেখেছি, কারণ এই জায়গাটা আমাদের বসতে হয় বলে। আর এক ঝলক তোমাদের দেখায়, এই যে এইদিকের বাসনপত্রগুলো তুলে রেখে দেবো, মানে ঝুড়ি থেকে সব বাসনগুলো বেরিয়ে গেছে, তো সব বাসনগুলোকে তুলে রেখে দেবো ঝুড়ির মধ্যে। আর এইদিকে দেখো আমি গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার করে দিয়েছি, গ্যাসের টেবিলটা, গ্যাস, আর ওইদিকে কটা বাসন ছিল সেইগুলোকে মাঝে ঘষা করে নিয়েছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
এক কাজে দু কাজ সেরে ফেললাম, জামা কাপড়গুলো মেলে দিলাম, ফুলটাও তুলে নিয়েছি। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। চলো এবার দরজা দিয়ে দিই। সকাল সকাল ছাদে যে কী রোদের তাপ, ওরে বাবা, প্রচণ্ড রোদের তাপ। আর এদিকে টিনের চাল তো, এই জায়গাটায় দাঁড়ালে প্রচণ্ড গরমের তাপ নামে, অনেকটা নিচু। এই যে চলো নিচে যাই। সকালের খাবার হচ্ছে সেদ্ধ ভাত। সেদ্ধটা এখন অবশ্য মাখা হয়নি, এই যে ঠান্ডা করতে দিয়েছি। আলু সেদ্ধ, পেঁপে, পেঁপে না সরি, কুমড়ো সেদ্ধ। পেঁপেটা আনতে হবে, পেঁপেটাও খেতে হবে, তবে পেঁপে রোজ খাওয়া ঠিক না, তো ওই জন্যে ওই একদিন দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে একদিন করে খাবো, এরকমই করবো। সেদিকে আলু সেদ্ধ, পেঁপে তো বারবার পেঁপে বলে দিচ্ছি, কুমড়ো সেদ্ধ, এখানে রয়েছে পটল ভাজা, লঙ্কা ভেজে নিয়েছি, আর এখানে আমার বরের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই যে হাঁড়িটা নিয়ে এসেছি, কারণ আমি আলু সেদ্ধটা মেখে তারপর আমার ভাতটা বেড়ে নেব।
সকালবেলা সেদ্ধ খাবার, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, পটল ভাজা। তবে পটল ভাজা আমার জন্য না, কারণ এরকম ডিপ তেলে ভাজা ভুজি আমার জন্য নয়। আমার জন্য হচ্ছে আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ভাত। অনেকটা মেঘ করে এসছে, কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে আসলো। তো এখন তো সকালের মতন খাওয়া দাওয়া কমপ্লিট, এডিট নিয়ে বসবো। তার আগে ভাবলাম এই যে বাসনগুলো যেগুলো আমাকে তুলে রাখতে হবে, যেমন প্রেশার কুকার, তারপরে যে প্লেটগুলো ছিল, কারণ ওইগুলো কেউ আসলেই ব্যবহার করি। আর যে প্রেশার কুকারটা, আমার তো অলরেডি ঘরে একটা প্রেশার কুকার রয়েছে যেটা আমি সবসময় ব্যবহার করি। আর যেটা তোমরা দেখলে লাল কালারের, সেটা তো দিদি দিয়েছিল প্রেস্টিজের, তো সেটা না তুলে তুলেই রাখি। তো সেদিনকে যেহেতু মটন হয়েছিল, দুটো জায়গায় মটনটাকে মানে প্রেশারে দেওয়া হয়েছিল, তার জন্যেই ওই প্রেশার কুকারটা বার করা হয়েছিল। তো এখন এই বাসনপত্রগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো যেইগুলো ঝুড়িতে রাখা সেগুলো ঝুড়িতে রেখে দিলাম, আর যেইগুলো শোকেসে চলে যাবে সেইগুলো শোকেসে রেখে দিয়েছি। আর ঝুড়ি থেকে সমস্ত বাসনই নেমে গেছিলো প্রায়। আসলে কি বলো তো, আমরা দুজন থাকলে অত বাসন হয়তো লাগে না, কিন্তু বাড়িতে কেউ আসলে তো বাসনপত্র লাগবেই, তাই না? তাও এই বাসন আমার কাছে অনেক কম হয়ে যায় জানো তো, আরও কিছু বাসন কিনলে আরও ভালো হতো।
বাসনগুলো রেখে দিলাম। আর এই যে এই খুন্তিটা, এটা এখন আর লাগবে না, যেটা আমার রয়েছে ছোট কড়াই ছোট খুন্তি, ওটাই আমাদের হয়ে যাবে। কিন্তু ওই বড় কড়াই খুন্তি কেউ আসলেই বার করতে লাগে, তো কড়াইটা ঘরেই রয়েছে। এই যে বড় খুন্তি, দেখো কত বড় খুন্তিটা। এর থেকে এক সাইজ ছোট হলে যেন ওই কড়াইটার সাথে মানে মানানসই হতো, কিন্তু যখন কড়াইটা কিনতে গেছিলাম তার সাথে এই খুন্তিটাই বললো এর থেকে ছোট নেই, এর থেকে ছোট হলে ওই যে আমার যেটা রয়েছে ওরকম ছোট হবে। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো চুল নড়ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর পুরো কোথাও মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো চলো এই যে এটাকে রেখে দিই। আর ওইদিকে আমার বর ঘরে রয়েছে, আর মনুসোনা বাচ্চাদের নিয়ে ওই যে শুয়ে রয়েছে, দেখেছো? বাইরে যেহেতু অন্ধকার না, ওই জন্য কেমন ঝাপসা ঝাপসা লাগছে। এতক্ষণ ধরে এডিট করছিলাম, দুটো ভিডিও এডিট করলাম, ফেসবুক আর ইউটিউব। অনেকদিন ধরে ফেসবুকে আবার ভিডিও দিতে পারছি না, আসলে এডিট করতে পারিনি, মানে কি বলবো, মা দিদি সবাই বাড়িতে ছিল তো বাড়িটা যেন একদম জমজমাটি হয়েছিল, তো এই কাজে আর মন দিতে পারিনি, তাই শুধু আনন্দ করে গেছি। তো আজকে ফেসবুকের ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দিলাম, আর ইউটিউবের এডিটটা হয়ে গেছে, আর একটুখানি জাস্ট কাজ রয়েছে, করে এক্সপোর্ট করে দেবো। তো ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আর বাইরে তো প্রচণ্ড মেঘ করে রয়েছে, আর এডিট করতে করতে আমার যে কি ঘুম পাচ্ছিল কি বলবো। তো যেহেতু দুপুরের রান্নাটা রয়েছে, তো এদিকে দেখো দুপুরের রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পটল আর আলু। তো একদম দুটো পটল দিয়েছি, পটলটা আমার বর খাবে, আমি খাবো না, না খাওয়া যাবে, বললো যে পটলের বীজটা ইয়ে করে খেতে হবে। আর সকালবেলায় তো পটলটা ভেজেছিলাম, ভেবেছিলাম খেতে পারবো, কিন্তু আমার বর বললো যে না, এটা যেহেতু তেলের মধ্যে ভাজা না, তুমি ওই তেলের মধ্যে ভেজে আলু ভাজা বা পটল ভাজা এগুলো খেতে পারবে না, এমনি ঝোল বা কোনো তরকারির মধ্যে থেকে তুমি পটলটাকে নিয়ে পটলের বীজ ফেলে খাও তো খেতে পারবে। তো ওই জন্যে দুটো পটলই দিয়েছি, এখান থেকে না একটা পটল নিয়ে নেব, আর এই আলু। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর জিরে। এই যে কাঁচা লঙ্কা আর আদা জিরের পেস্ট করে নিয়েছি। তো আমার বর বললো যে তুমি একসাথে হালকা করেই রান্না করো, আমার জন্য আলাদা করে করতে হবে না। আমি বললাম যে তোমাকে একটু কষা কষা করে করে দিই আর আমার জন্য একটু হালকা করে করি। বলছে না, দুটো একসাথে করতে হবে না দুজনের জন্য, তুমি আমার জন্যও ওরকমই হালকা করেই করো, আমিও ওরকমই খাবো। তো এই যে কাঁচা লঙ্কার তরকারি। আর আমার বরের সাথে একটুখানি মানে ঝগড়াই করে নিলাম বলতে পারো, যে তুমি বলতে না লাল লাল ঝাল ঝাল খেতে হবে, লাল লাল তেল ভাসবে, একটু তেল বেশি করে দিতে হবে। তো দেখো এই জন্যেই আজকে আমার ফ্যাটি লিভারটা হলো, খাওয়া দাওয়া সব কিছু একদম মানে বন্ধ করে দিতে হলো। তো আর কি করা যাবে, এখন সব কিছু মেনটেন করতে হবে। তো ও বললো যে আমিও তো আগে খেয়েছি, এখন তোমার সাথে নয় আমারও একটু মেনটেনটা চলুক, তো এই জন্যেই হালকা করে কিছু রান্না করা। তো এটাই শুধু করবো, ভাত তো করা রয়েছে, শুধু এই পটল আলুর তরকারি। চলো গ্যাসটা এবার ধরিয়ে দিই। আর হ্যাঁ, এবার এটাকে চেঞ্জ করতেই হবে, ঠিক আছে? এটা আর হচ্ছে না, এতদিন বেশ ভালোই হলো, কিন্তু এবার যেন আর হচ্ছে না, মানে সমস্যা হচ্ছে। এ দেখো এখন হলো, এ দেখো, ঠিক আছে, এখন জ্বললো, তোমাদের দেখাতে গেলাম তো এখন জ্বললো।
চলো তাহলে সঙ্গে থাকো, রান্নাটা সেরে ফেলি।
দুপুরের জন্য হালকা পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করলাম, দেখতেই পেলে কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আমার বর করছে হচ্ছে সাইকেলের যত্ন, মানে কেটিএমটার যত্ন নিচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো কেটিএমটা কেন বললাম। তো সাইকেলটা একটু রিপেয়ারিংও করতে হবে, অনেক কিছু পার্টসপত্র অনেক কিছু চেঞ্জ করতে হবে, কারণ বাইকটা নিয়ে তো সবসময় কাজে যায় না, মাঝের মধ্যে নিয়ে যায় অবশ্য। তাছাড়া আমরা একটু যদি দুজন মিলে কোথাও বেরোই তখনই বাইকটা নিয়ে বেরোনো হয়। আর সাইকেলটা ওর ভীষণই প্রয়োজনীয়, যেহেতু কাজে নিয়ে যায়, তো তার জন্যেই একটুখানি এটার কাজ করাতে হবে। তো এখন দেখতেই পাচ্ছ ও নারকেল তেল দিয়ে মানে সাইকেলটাকে একটুখানি মানে কি বলে এটাকে পরিষ্কার করে নিচ্ছে, মানে পরিষ্কার করে মুছে তো নিয়েছে, তার উপরে ওই কাপড়ে করে তেল দিয়ে পুরো মুছে নিচ্ছে আর কি। এখন আর তোমরা আমার চ্যানেলে সুন্দর সুন্দর হয়তো রান্নাবান্না অনেক দিন দেখতেই পাবে না, হয়তো এই হালকা পাতলা খাবারগুলোই তোমাদের দেখতে হবে আর সেইগুলোই আমরা খাবো। জানি এই হালকা জিনিসগুলোই কিন্তু শরীরের পক্ষে অবশ্যই ভালো। তো এদিকে পটলের আর আলু দিয়ে একটা হালকা ঝোল করা হয়েছে, সেটা দিয়ে এখন দুপুরের ভাত খাওয়া হচ্ছে। রান্না করার পর গ্যাসটাকে পরিষ্কার করা হয়েছিল না, কারণ গরম ছিল। তো একেবারে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম, আর তার আগেই গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, এমনকি গ্যাসের টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এবার বাসনগুলো মেজে এই জায়গাটাতে উপর দিয়ে দিলাম। তো কয়েকটা বাসন হলে তখন আমি এই জায়গাটাতেই উপর দিই। তোমরা অনেকে বলেছো অনলাইন থেকে নাকি একটা কি বাস্কেট মতন পাওয়া যায়, সেটা জল ঝরানোর জন্য খুব ভালো, দেখি নেব। তো এখন রেস্ট করব, কারণ এডিটের কাজ নেই, একদম সব কিছু কাজ কমপ্লিট করে রেখেছি।
আকাশে এত মেঘ করেছিল, কিন্তু বেশ ভালোই একটা ওয়েদার। আর এই ওয়েদারটা একদম ঘোরার মতন। ও যেহেতু 2-3 দিন বাড়িতে রয়েছে, টানা ওঠা রয়েছে, ও বললো যে চলো তাহলে একটু ঘুরে নিই, কারণ কাজে ঢুকে গেলে আবার মানে টানা এখনও আসেনি, যেহেতু টানা আসলে আবার কাজে ঢুকে যাবে। আর জানোই তো ওর টাইম শিডিউলটা একদম সকাল থেকে একদম রাত্রি সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত, তো তখন আর ইচ্ছে করবে না বেরোনো, তাও মাঝে মাঝে হয়তো বেরোবে। তো ওইদিকে হ্যাঁ আমার কাছে রাখ, ওটা নিয়ে নাও।
চাবি কি তোমার কাছে রাখবে?
আর হচ্ছে মন্দিরাদেরও বললাম একা একা কোথাও ঘুরতে যাবো, ওরা থাকলে তাও ওদের সাথে একসাথে বেশ ভালো লাগে, ভালো সময় কাটে, এটার জন্য আর কি। তো চলো তাহলে এখান থেকে সোজা যাব ওদের বাড়িতে, তারপর ওখান থেকে যাবো ওই কি তালতলা না কি আছে কি গাংনাপুরের তালতলা, ওখানে যাব।
গাংনাপুরের তালতলা,
চলো তাহলে যাওয়া যাক।
তো আমরা চাবি গেটে চলে এসেছি, এদিকে গেট পড়েছে, ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে। আর আমরা মন্দিরাকে বললাম তোদের বাড়ি আর যাচ্ছি না, এখানেই চলে আয়, তো এখান থেকে একেবারে মিট করে নেব। তো এখনই তোমরা দেখতে পাবে ওরা গাড়ি নিয়ে আসবে, ওই দেখো পেছনে আসলো, ঠিক আছে। তো চলো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গাংনাপুর। আর দেখো আকাশে কিন্তু ভালোই মেঘ করেছে, মানে আমাদের ওইদিকেও মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু আমরা যখন তালতলায় গিয়ে পৌঁছাই ওইদিকে ভালোই মোটামুটি বৃষ্টি হয়েছিল। আর তালতলা কেন বলছি, কারণ ওই জায়গাটাতে না ফেমাস, মানে সবাই ওখানে রিলস করতেই যায়। তো এতদিন ইনস্টাগ্রামে দেখেছি, তো আমার বর বললো যে চলো একটুখানি ঘুরেই আসি ওখান থেকে।
তালতলা এখনো ভিড়, আমরা সন্ধে করে ফেললাম আস্তে আস্তে, কিন্তু এইটা হচ্ছে ফেমাস জায়গা, ভাইরাল তালতলা, এখানে সবাই রিলস বানাতে আসে।
এই হলো মানে সেই তালতলা, ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা। এ গুরু, সবাই রিল বানাতে এসছে, আমরা ভূত দেখতে এসেছি। সবাই রিল বানাতে এসছে, আমরা ভূত দেখতে এসেছি।
আজ মঙ্গলবার, মঙ্গলবারে তালতলায়। হ্যাঁ
এই জায়গা ভাইরাল জায়গা তো।